প্রতিদিনের মতন আমরা সাইকেলে করে আমি আর বন্ধু মিলে ঘুরতে পেরেছি। আরও সব বন্ধু আমরা সব এসছি। আমার লাইভটা একবার দেখ। হুম বন্ধুরা চলুন, আজকে আমার সঙ্গে আপনারা লাইভের সাহায্য লাইভের সাহায্যে আপনারা ঘুরে আসুন আমার সঙ্গে আমাদের এই গ্রাম দিয়ে। যতদূর তাকাবেন সবুজে সবুজ, কয়েকদিন আগে পর্যন্ত এইসব রাস্তার গায়ে জমিগুলো ধান রোয়া বাকি ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সব ধান রোয়া সারা হয়ে গেছে। যত দূর তাকাবেন তত দূরে শুধু ধান রোয়া। আমার কতগুলো ছাপড়ি বন্ধু আসছে, মিট করে দিচ্ছি তাই। এই যে সেই আমার সেই বন্ধুগুলো হাত ছেড়ে চালাচ্ছে সাইকেল। বন্ধুরা আজকে আমি আর আমার বন্ধুরা প্রতিদিনের মতন লাইভ করার জন্য ফাঁক দিয়ে বেরিয়েছি। তাই লাইভটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, আমাদের একটা জিনিস দেখাচ্ছি, আপনারা যদি দেখতে পারেন, ওই যে দূরে দুটো শিয়াল এই দিনের বেলা মাঠের মাঝখানে বেরিয়েছে, মানুষ দেখতে পেয়ে চারদিকে ছুটে পালিয়ে যাচ্ছে। আপনারা দেখুন, আমার একটা বন্ধু লাইভ করতে বেরিয়েছে আমার মতন। তো পুরো লাইভটি দেখতে থাকুন। এই সেই আকন্দ ফুলের গাছ, চারধারে শুধু আকন্দ ফুলের গাছ। এই আকন্দ ফুলের গাছও খুব ভালো দেখতে, ফুলটিও। আর এর যে শিকের অনেক আয়ুর্বেদিক কাজ আছে, আপনারা অনেকেই এই গাছটাকে চিনবেন। এর আপনাদেরকে আজকে যে বীজটি সেইটি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে সেই আকন্দ ফুলের বীজ। আমাদেরকে যদি এই বীজটা পাকে তাহলে এর থেকে চারা করে দেখাবো অবশ্যই। তাই জন্য কমেন্ট করবেন আমাকে এক সপ্তাহ বাদে, নাহলে আমি ভুলে যেতেও পারি আবার। বন্ধুরা, আমাদের গ্রামের দৃশ্য দেখতে থাকুন, ভালো লাগলে কমেন্ট করুন। তো একজন বন্ধু আমাকে বলেছে যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হলো বদনগঞ্জ বদনগঞ্জ সাইজে সাইডে যে শ্যামবাজার হুগলি গ্রামটিকে আপনারা অবশ্যই চিনবেন। সেই শ্যামবাজার হুগলির পাশেই বেলডিয়া গ্রাম, সেখানেই আমার বাড়ি। আজকে তাই আমরা প্রতিদিনের মতন গ্রামের চারদিকের দৃশ্য আপনাদেরকে লাইভের সাহায্যে তুলে ধরার ধরার চেষ্টা করছি। তো পুরো লাইভটি দেখতে থাকুন বন্ধুরা। আমাদের ওখানে সব ধান রোয়া হয়ে গেছে, কিন্তু এই সাইডটা দেখছি আমাদের গ্রামের শেষ প্রান্ত, এই দিকটা এখনও এই যে ধান রোয়ার কাজ হচ্ছে। এটা দিয়ে অনেকদিন আসেনি বলে আমি আমি ভাবছি যে এখন এইদিকে হয়ে গেছে নাকি ধান রোয়া। এই যে ধান রোয়ার জন্য এই যে জল নাই বলে মাঠে মিনি চালিয়ে জল দেওয়া হচ্ছে। আমি একটা ভিডিওতে আমাদের বলেছিলাম যে আমাদের গ্রামের এই শেষ সাইডে একটা গ্রাউন্ড আছে ফুটবল খেলার, সেই গ্রাউন্ডটি আজকে এদিকে এইছে বলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন এই যে চারদিকে গাছ, গাছের মাঝখানে ফাঁকা মাঠের মতন আছে, সেখানেতেই আমাদের সব ছেলেপুলেরা জায়গাটাকে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এখানে ফুটবল খেলা করে। আমাদেরকে যাচ্ছি সেটা দেখাচ্ছি, দেখতে থাকুন। রাস্তাটা খুব খারাপ বলে আমাদের ক্যামেরাটাও লড়ছে বলে আমাদের একটু অসুবিধা হতে পারে, কিন্তু এই যে শেষ পর্যন্ত চলে এসেছি আমাদের গ্রামে। ওই যে গোলকিপারটা বাঁশে দেখতে পাচ্ছেন, চারদিকে গাছে ঘেরা। এখনও কেউ ছেলে নয়, কিন্তু ফেসবুক করেছি আমি। হুম বন্ধুরা, আমাদেরকে আমাদের গ্রাউন্ডটিকে দেখানোর চেষ্টা করছি। চারদিকে গাছে গাছ, বন্যার সময় এগুলো সব জলের পুরো ভর্তি হয়ে থাকে। তাই এখন আমরা বুঝতে পারলাম কেন আজকে ছেলেরা খেলে না। এই জায়গাটি এখন খুব মাটি নরম আছে, দুদিন রোদের রোদ দিলে এই জায়গাটি শক্ত হয়ে যাবে, তাই আমাকে ছেলেরা খেলা নেই। কিন্তু মাঝখানে যে পিচটি আছে সেই পিচটি শুকনো, সাইডে ফুটবল খেলা যাবে না, এই মাঝখানটায় যাবে, কিন্তু ঘাস আছে তো ওই সাদা জায়গাটাতে খেলতে হবে। এরা বন্ধুরা, প্রায় এগারো মিনিট ভিডিওটি চলছে, লাইভটি চলছে, কিন্তু আপনারা কেউ লাইক করেননি। অবশ্যই একটা লাইক করে দিন। লাইক করলে আমাদের আরও উৎসাহ পাবো, তাতে পরবর্তী যে লাইভ করার আমাদের উৎসাহ বাড়বে বা মোটিভেট হবো আমরা লাইভ করার জন্যে। এইসব দৃশ্য আমাদেরকে তুলে দেখাবো।
বন্ধুরা, আজকে যে আমরা এখানে লাইভ করতে এসেছি, তাই একজন আমাদেরকে বন্ধুরা কোশ্চেন করলেন যে আমাদের বাড়িটি কোথা। আমি বললাম যে বদনগঞ্জ সাইডে, বদনগঞ্জ অনেকেই চিনি আমরা, বদনগঞ্জের বেলডিয়া গ্রামে আছে খালটির এই বারটা, ওই বারটা বাঁকুড়া। এই তার মাঝে ব্রিজ আছে, ব্রিজটির উপরে আমার একটি বন্ধু, সেও তার চ্যানেলে লাইভ করছে। সে এখন এই ব্রিজটির উপরে একটি পার করে করে দেখাচ্ছে। সে পড়লে আমরা তুলব, সে গেলেও আমরা তাকে উৎসাহিত করব। তো শেষ পর্যন্ত সে যেতে পারে না পারে না, সেইটি দেখতে থাকুন। বন্ধুরা, তো অনেক চেষ্টা করলো কিন্তু ভয় যেতে পারলো নি, কিন্তু পরবর্তীকালে সে করে দেখাবে বলেছে এইটি। তাই পরবর্তী লাইভে এইটি আমাদের দেখাবো যে শেষ পর্যন্ত করতে পারেন পারলো কি না। তাই এই যে বন্ধু অর্ধেকটা গেছে, তার জন্য একটা যেমন আমরা সব সকলে একটা লাইক দিয়ে দেন। জোয়ারু জিনিস দেখো বন্ধুরা, জোয়ারু জিনিস কীভাবে যাতায়াত করার জন্য এখানে একটি বাঁশের একটি এই গাছগুলো কেটে এখানে এই যে গাছগুলি, এই গাছগুলি কেটে এইটি করেছে দুধারে বাঁশ দিয়ে, যাতে জলের স্রোতে না টেনে নিয়ে পালিয়ে যেতে পারে। ওই ধারে গাছটি মনে হচ্ছে গোটা ছিল বন্ধুরা, ওই ধারে গাছটির গোড়াটি বুঝতে পারছি, কিন্তু ওই গোড়াটিকে মনে হচ্ছে গাছটা হেলে যাওয়ার কারণে ওই শুয়েই ওখানে ফেলে দিয়েছে।
বন্ধুরা চলুন তাহলে এবারে অন্য ধারটা দেখে এসি। এই ধারটাই ছিলাম, এই ধার থেকে এবারে এধারে যাবো। এইগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইগুলো হচ্ছে মিনি বার্ড, অনেকেই চিনবেন। অনেকে বড় বার্ডে খেলে ফুটবল, অনেকে আবার ছোটোতেও খেলে। এই যে দু সাইডে ছোটো আছে। আমার একটু দেখুন, আমার বন্ধুটি ওধারে একটি বাড়ের যে উড়ে যে কাঠটি ছিল কাটিয়ে ফেলে দিয়েছে, তার জন্যে ওকে আমরা ফেলে দেবো। দেখতে থাকুন।
বন্ধুরা, আজকে এটিকে আমরা ঠিক করে দিয়েছি যাতে খেলতে পারে ছেলেরা। আমার এই বন্ধুটি এটিকে ভেঙে দিয়েছিল, ওই ওই পাশে একটি আছে, দেখাচ্ছি জুম করে। এটা হচ্ছে মিনি বার্ড। অনেকে পুরো গ্রাউন্ডে ফুটবল না খেলে এই সোজাসুজি আর একটু জায়গা নিয়ে খেলে। পরে আমাদের কীভাবে খেলে সেটি দেখাবো। আজকে কেউ ছেলে আসে না।